আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি আমাদের খান এগ্রোর টমেটোর জমিতে। আপনাদের আজকে চমৎকার একটা বিষয় দেখাবো। অনেকে প্রশ্ন করেন যে টমেটো গাছের ব্রাঞ্চ কখন কাটতে হয়, কিভাবে কাটতে হয়, আজকে সে বিষয়টাই আপনাদের দেখাবো। আমাদের টমেটো গাছের বয়স আজকে 18 দিন পার হলো। ইতিমধ্যে আমাদের প্রতিটা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার গ্রোথ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের তিন ভাই যে ব্রাঞ্চ কাটার যে কাজটা সেটা করে দিতেছে। আপনারা দেখেন আমাদের গাছের ব্রাঞ্চগুলো কিন্তু এখন ছোট আছে। এই সময় যদি ব্রাঞ্চ কাটা হয় তাহলে কিন্তু আপনার খুব সহজেই এটা কাটা যায়। একটু বড় হয়ে গেলে এটা কিন্তু কাটতে একটু সমস্যা হয়, আপনার গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ছোট থাকা অবস্থায় এটা আমরা কেটে দিতেছি, আপনারা দেখতেছেন। এখন এটা কাটার উপকারিতা হলো, এই বয়সে যদি আপনি ব্রাঞ্চ কেটে দেন তাহলে অতি দ্রুত এটার গ্রোথটা ঠিক থাকবে এবং নিচে কোনো ধরনের ঝোপালো হবে না, উপরের দিকে আপনার গিয়ে টমেটোগুলা সুন্দরভাবে আসবে, ফলের সাইজও সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পুরো জমিটা কি চমৎকার, অনেক সুন্দর। আমরা এখানে যে টমেটোটা চাষ করেছি এটা হলো স্মার্ট 1217 এগ্রোয়ানের একটা উন্নত মানের জাত, এবং সাথে এই পাশে আমরা সাকাতার বাহুবলী যে টমেটোটা আছে সেটা আমরা লাগিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন উভয়টাই খুবই চমৎকার, খুবই সুন্দর হয়েছে। এরপরে কোনো প্রকার পরামর্শ এবং কোনো সাহায্যের প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।